ওরে বাবারে, ঝটপট হাগু হিসু ছেড়ে কে কোথায় আছেন দেরি না করে চলে আসুন আর দেখতে থাকুন কি করে বিয়ের মুকুট প্যাকিং ঠোঙা তৈরি করা হয়। প্রথমে হাতে আটা লাগিয়ে গুণীরা হাত চালানোর আগে যেরকম দাগ কাটে সেই রকম লম্বা একটি দাগ টানুন, তারপর পাটি সাপটার মতো মুড়িয়ে ফেলুন। এই যে দেখুন। এরপর আর কি, এরপর ছোটোবেলায় যেই রকম কাগজের এরোপ্লেন বানাতেন সেই রকম করতে থাকুন। এরপর আবার গুণির মতো হাত চালান এবং লম্বা দাগ টানুন। এরপরে পোস্ট অফিসের খাম, চিঠির খাম যেইভাবে মুড়িয়ে ফেলা হয় সেই রকম মুড়িয়ে ফেলুন, তাহলেই আপনার মুকুট ভরা বস্তা রেডি। ধন্যবাদ।